পর আর এবারে নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। নিম্নচাপের বৃষ্টি অব্যাহত পশ্চিম বর্ধমান জেলায়। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে গভীর নিম্নচাপ অবস্থান করায় গত 3 দিন ধরে বৃষ্টি চলছে বাংলা ঝাড়খণ্ড সীমানা জেলাগুলিতে। ইতিমধ্যে সেই ছবি রেখেছে আপনাদের সামনে, একেবারে মাইথন এবং পাঞ্চেতের জলস্তর এক নাগারে বৃষ্টিতে চলছে। নিম্নচাপ অবস্থান করায় দক্ষিণবঙ্গে গভীর নিম্নচাপ অবস্থান করায় গত 3 দিন ধরে এক নাগারে বৃষ্টি চলছে, জল বেড়েছে দামোদরেও। সেই ছবি রেখেছি আপনাদের সামনে, ইতিমধ্যেই দামোদর নদীর ছবি রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হওয়ায় এক নাগারে কিছুদিন ধরে বৃষ্টি হওয়ায় কিন্তু জল খানিকটা বেড়েছে দামোদর নদীরও। এর পাশাপাশি কিন্তু জল জমেছে কিছু নিচু জেলায়, পশ্চিম বর্ধমানের নিচু জেলায় কিন্তু নিচু এলাকায় কিন্তু জল জমেছে ইতিমধ্যেই, সেই ছবি একেবারে রেখেছি আপনাদের সামনে। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, নিম্নচাপের বৃষ্টি অব্যাহত পশ্চিম বর্ধমান জেলায়, দক্ষিণবঙ্গে গভীর নিম্নচাপ অবস্থান করায় গত 3 দিন এক নাগাড়ে বৃষ্টি, এই মুহূর্তে ঠিক ছবিটা ঠিক কি?
দেখো, বৃষ্টি গতকাল থেকেও বৃষ্টি হচ্ছে এবং রাতের বেলাতেও টানা বৃষ্টি হয়েছে এবং এখনো বৃষ্টি পড়ছে, ঝিরঝিরে বৃষ্টি। এবং এই যে বৃষ্টি, এটা নিম্নচাপের ফলে যে অক্ষরেখা, সেই অক্ষরেখা যেহেতু এই পশ্চিম বর্ধমানের উপরেই অবস্থান করছে এবং তা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে। এবং ঝাড়খণ্ড বাংলা সীমানায় যদি প্রচণ্ড বৃষ্টি হয়, সেক্ষেত্রে ডিভিসির যে দুই জলাধার মাইথন এবং পাঞ্চেত, এই দুই জলাধারে জলস্ফীতি হয় এবং সেই রকমই জলস্ফীতি হয়েছে এবং মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হচ্ছে এবং সেই জল দামোদরে এসে দুর্গাপুর ব্যারেজে আসছে। এবং গতকাল যেমন সারাদিন ধরে জল ছেড়েছে দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষ এবং আজকে সকালেও দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে এবং সেই জল ছাড়ার পরিমাণ 35,200 কিউসেক। এবং এই যে জল ছাড়ার ফলে যদিও বন্যার পরিস্থিতির কোনো আশঙ্কা নেই বলেই জানিয়েছেন সেচ দপ্তরের আধিকারিকেরা, কিন্তু এই যে বৃষ্টি, এই বৃষ্টি যদি লাগাতার আরও হয় সেক্ষেত্রে পরিস্থিতির অবনতি হতে পারে। কিন্তু এই মুহূর্তেই বন্যার আশঙ্কা নেই, কিন্তু বৃষ্টি হচ্ছে এবং জল ছাড়াও চলছে ব্যারেজ থেকে। এই যে বৃষ্টি, টানা বৃষ্টি এবং এর ফলে যে পশ্চিম বর্ধমানের নিচু এলাকাগুলি যেগুলি রয়েছে, তার মধ্যে বরাকরে আমরা দেখেছি যে প্রায় 15টি পরিবার তারা ঘর ছাড়া হয়েছেন, তাদের বাড়িতে জল ঢুকে গিয়েছে এবং তারা প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন, একটা সামনের প্রাথমিক বিদ্যালয় সেখানে আশ্রয় নিয়েছেন। এবং এই যে পরিস্থিতি, অর্থাৎ একটা বৃষ্টি বেশ কিছুদিন বৃষ্টি হয়নি, তারপরে অতিরিক্ত গরম এবং সেই গরমের হাত থেকে রেহাই দিয়ে সেই স্বস্তির বৃষ্টি হয়, কিন্তু সেই বৃষ্টি নিম্নচাপে পরিণত হয় এবং নিম্নচাপ হলে লাগাতার বৃষ্টি হচ্ছে এবং জনজীবন, যে শিল্পাঞ্চলের যে জনজীবন, তুমি জানো ব্যস্ত জনজীবন আসানসোল দুর্গাপুর, শিল্পাঞ্চলের জনজীবনেও কিন্তু এই বৃষ্টি প্রভাব ফেলেছে। বৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ।